আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোহানোর machine, Indian Porosh company cream separator machine, এছাড়াও পাচ্ছেন হুন্ডা ফোর স্ট্রোক ইঞ্জিনে ঘাস কাটার machine, টু স্ট্রোক ইঞ্জিনের machine এবং ম্যানুয়াল ঘাস কাটার machine. তো আজকে আপনাদের সাথে কথা বলবো ম্যানুয়াল ঘাস কাটার মেশিনটি নিয়ে, যেটি হচ্ছে আপনার আমরা lawn mower মেশিনও বলে থাকি। তো আজকে এই মেশিনটির আপনার ব্যবহার বিধি খুবই সহজ, যেমন ধাক্কা দিলেই ঘাস কাটবে। তো যেখানে চাকা ঘুরবে সেখানে আপনার টিনের পাতের সাথে ঘর্ষণের ফলে আপনার ব্লেডটাও ঘুরবে এবং ব্লেডটাও খুবই মজবুত, যার কারণে মানে ব্লেডটা 4-5 বছরে নষ্ট হবে না, ধারও যাবে না। আর যদিও কোনো কারণে ধার যায় তাহলে আপনারা আপনাদের মানে একশো থেকে আপনারা এটা ধার করিয়ে নিতে পারবেন। তো এই মেশিনটির হচ্ছে আপনার ধাক্কা দিবেন, ঘাস কাটবে। তো আমাদের অনেক অনেক সময় আপনার হচ্ছে বাড়ির আঙিনা ঘাস, খেলার মাঠের ঘাস, বিভিন্ন ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের মাঠের ঘাস মানে সুন্দরভাবে গুছায় রাখার জন্য এই মেশিনটি খুবই উপকার, মানে দরকারি machine. তো এই মেশিনটি দিয়ে আপনারা মানে খুব ব্যবহার বিধি খুব সহজ, যে কেউ এটা মানে ইউজ করতে পারবে। এটার মধ্যে তেলও লাগে না, মোবিলও লাগে না। তো এটা একবার পারচেস করলেই আপনাদের আর খরচ লাগতেছে না। এবং এই মেশিনটি আপনার খুবই মজবুত, ব্লেডগুলো খুবই মজবুত। এবং আপনারা এই ভিডিও শেষে আমার কথার শেষে দেখতে পাবেন কীভাবে এই মেশিনটির সাহায্যে ঘাস কাটা হচ্ছে। এবং এটার আরেকটা মানে সুবিধা হচ্ছে এটার মধ্যে রয়েছে বাস্কেট, তো গাছগুলো মানে ছড়িয়ে পড়বে না, এই গাছগুলো কাটার পরে আপনার বাস্কেটে এসে জমা হবে। তো এই ক্ষেত্রে আপনাদের কাজটা সহজ হয়ে গেল। তো এই মেশিনটি যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। তো আপনারা আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের ভিডিওর পাশে থাকা বেল আইকনে প্রেস করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে আমাদের ভিডিওর আপডেট পেতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।